দর্শক, গতকাল আলামিন ভাইয়ের যে অনাকাঙ্ক্ষিত এখানে একটি ঘটনা ঘটিয়েছে, যেটাকে আমরা বলতেছি পরিকল্পিত এবং এটা আসলে উদ্দেশ্য প্রণীত, সেই বিষয়টা আপনি বুঝতে পারবেন যে এখানে মোহাম্মদ আরিয়ান ভাই, তিনি আমার পরিচিত, তিনি আমাকে অনেক শ্রদ্ধা করেন, তো উনি আলামিন ভাইয়ের কাজ করেন। তো এখানে একটি থাম্বনেইল যেভাবে তৈরি করছে আপনারা যদি দেখেন তাহলে আসলে অবাক হয়ে যাবেন যে এখানে দেখুন আলামিন ভাইকে কি করছে থাম্বনেইলে, তাকে মেরে জখম করে ফেলেছে, এমন একটা থাম্বনেইল বানিয়ে ভিডিও লাইভ লাইভ তৈরি করেছে, মেরে অবস্থা খারাপ করে ফেলেছে। এবং ক্যাপশনটা দেখুন থাম্বনেইলের, ন মুসলিম আল আমিনকে আহলে হাদিস মসজিদে আক্রমণ। এবং চিন্তা করুন, এবং এইটার ব্যাপারে আপনারা দেখবেন যে এখানকার দায়িত্বরত ইমাম সাহেব এই থাম্বনেইলটা দেখার পরে যিনি এটা ছেড়েছেন, উনি তো ছাড়ছেন তাই না, ওনার সাথে তখন এই কথা বলছে, আপনি এই ধরনের জঘন্য মিথ্যাচার করে এই থাম্বনেইলটা কীভাবে তৈরি করলেন। তারপর কি উনি ডিলিট করে দিচ্ছেন?
হ্যাঁ, উনি ডিলিট করছে, বলছে যে আমি ডিলিট করে দিচ্ছি।
উনি
তারপরে আমি বললাম যে ডিলিট করেন, আমাকেও বলছিল ডিলিট করার, তবে ডিলিট করার আগে আমি অনেকেই দেখছি, প্রায় প্রায় পঁয়ত্রিশ জনের মতো দেখছিল আর কি, এটা মানে লাইক বা এভাবে করছিল। তো এইভাবে করে আমি এই যে দেখেন,
আচ্ছা,
উনি আবার ক্ষমা চাইছে পরে, যদি হযরত পুরা বিষয়টা ভয়েসের মাধ্যমে বলতেন তাহলে ভালো হতো, হযরত বেয়াদবি মাফ করবেন, আসলে পুরা বিষয়টি জানতে চাচ্ছিলাম, সঠিকটা আসলে কি, তার মুখে কাটার চিহ্ন রক্ত চিহ্ন কেন দিলেন? আমি বলছি যে আসলে মুসলিমরা আজ মার খাওয়ার আর একটা কারণ হচ্ছে ধোঁকাবাজি, হ্যাঁ, এটা আমি দেইনি, আরেকজন দিয়েছে।
হ্যাঁ, হুম
আসলে আপনি পুরা বিষয়টি খুলে বলুন, নিজের কান দেখে তারপর চিলের পেছনে দৌড়াও, এটা বলছি।
হুম
যারা এই ভিডিও অন্য জায়গায় ছেড়েছে আমি তাদের বলে দিচ্ছি, আমি ক্লাসে আছি, পরে বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখান থেকে আসলে যেটা বুঝতে পারলাম যে কতটা উদ্দেশ্য প্রণীতভাবে আলামিন ভাই এবং আলামিন ভাইকে এই দায় নিতে হবে এবং তার টিম এই কাজটা করেছে, যেটা সত্যি লজ্জাজনক।
এভাবে কনভারসেশন হচ্ছে।
আলামিন ভাইয়ের প্রতি শ্রদ্ধা ভালোবাসা উভয়টাই ছিল এবং আছে এবং রাখতেও চাই, কিন্তু এটা কাম্য না যে আলামিন ভাই সেই জায়গাটা নষ্ট করে ফেলবে। এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। ভিডিও এই কভার ফটোটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? চিন্তা করা যায় যে কিভাবে থাম্বনেইলটা তৈরি করেছে, যেখানে তাকে মারধর করা হচ্ছে এমন ছবি, আবার তার কপাল গাল কেটে গেছে মায়ের ধরে এমন ছবি সংযুক্ত করে এবং আহলে হাদিস মসজিদে তাকে আক্রমণ করা হয়েছে, এভাবে থাম্বনেইল, ক্যাপশন, তারপর তার বক্তব্য এবং তিনি পুরো নিজেকে ডিফেন্স করে তার অনেক আছে, তিনি দেখে ছাড়বেন বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে তার এই ভিডিও যেতে হবে, কতটা এগ্রেসিভ ছিল। তো এই সার্বিক সব বিষয়গুলো যে আসলে তার আহলে হাদিসদের বিপক্ষে তা তার মনোভাব, তার বিষোদ্গার, সেই জিনিসটা কিন্তু ফুটে উঠেছে। তাই কিন্তু সবাই কিন্তু প্রতিবাদ করছে। আজকে যদি শুধু একজন ব্যক্তির পর্যায়ে থাকতো, তার সাথে একজন দুইজনের সাথে সমস্যা সেটার মধ্যে যদি থাকতো, তিনি যদি সেইভাবে হ্যান্ডেল করতেন, তাহলে আজকে আমরা এই ধরনের কথা বলতাম না। কারণ তিনি তো সমগ্র আহলে হাদিসদের বিপক্ষে তিনি উঠে পড়ে নেমেছেন, যেটা তার লাইফ এবং তার এই যে কভার ফটো এবং টাইটেল সব কিছু সেটি প্রকাশ করে এবং তার বক্তব্য শুনলেও। তাই বলবো প্রিয় ভাই, আপনি যদি ভুল বুঝতে পারেন সত্যিকার অর্থে, তাহলে আপনি ফিরে আসুন এবং আপনার এই কর্ম এবং আপনার এই উদ্দেশ্য আপনার ভুল ছিল, আপনি ছড়ি বলেন, that's enough. আপনাকে আমরা ভালোবেসেছি, আপনাকে ভালোবাসতে চাই।